আসলে লাল পতাকা হচ্ছে লাল সংকেত এবং সাগর উত্তাল রয়েছে। এটার মানে লাল লাল পতাকা মনে হচ্ছে সাগরের সাগরের গোসল করা নিরাপদ না আর কি। তাই আমাদের লাইফ গার্ডরা সবসময় যদি সাগর উত্তাল উত্তাল থাকে আর যদি সাগরে যদি সমুদ্রে যদি গর্ত থাকে এবং ঘন ঘন ঢেউ থাকে, তাহলে আমরা লাল পতাকাটা দিয়ে থাকি আর কি। আর কথা হইলো আজকে ওই যে লাল পতাকা দেওয়া হচ্ছে আপনার গত সপ্তাহে ছাব্বিশ তারিখ থেকে নিম্নচাপের কারণে এবং সাগর উত্তাল রয়েছে, এই সাগর উত্তালটা এখনও কমে নেই, সেই জন্য সাগর উত্তাল ঘন ঘন ঢেউ কারণে আমরা আপাতত লাল ফ্ল্যাগটা দিয়ে রাখছি আর কি। আমরা যে লাল পতাকা ছাড়া আমরা যদি লাল পতাকা যদি সাগর যদি ভালো থাকে, যদি সাগর যদি উত্তাল না হয়, আমরা একটা সেফটি জোন দিয়ে রাখি, লাল হলুদ দুইটি পতাকার দুইটি পতাকা লাগানো থাকে, তখন হচ্ছে টুরিস্টদের জন্য সেফ সেফ থাকে আর কি। তখন লাল হলুদ দুইটি পতাকানো লাগানো থাকবে, তখন নিরাপত্তা নিরাপত্তাভাবে টুরিস্টরা গোসল করতে পারবে। আমরা লাইফ গার্ডরা ওই মাঝখানে সবসময় অবজারভেশন রাখি ভালো করে। আমরা হচ্ছে সিআইপিআরবি পরিচালিত সিসেফ লাইফ গার্ড, আমার নাম হচ্ছে আদ্রাম ত্রিপুরা আর কি। আমরা বর্তমানে সিসেফ লাইফ গার্ড বর্তমানে আঠাইশ জন লাইফ গার্ড আসছি আমরা। আমরা হচ্ছে তিনটা পয়েন্টে কাজ করে থাকি, কলাতলি, সুগন্ধা এবং লাবণী। ওই তিনটা পয়েন্টে আমরা টুরিস্টের নিরাপত্তা দিয়ে থাকি। আসলে সিসেফ লাইফ গার্ডটা দুই হাজার চোদ্দো থেকে স্টার্ট হচ্ছে, আমি দুই হাজার ষোলো থেকে আমি এখানে লাইফ গার্ড হিসাবে আমরা জবে আছি আর কি। আসলে আমরা সমুদ্রতে থাকতে থাকতে সব অ্যাডজাস্ট হয়ে গেছে, আমরা সমুদ্রতে দেখে আমরা ভালো লাগে সব কিছু। এবং টুরিস্ট আমরা কথা হলো সবচেয়ে আমাদের লাইফ গার্ডের একটা প্রাউড ফিল হলো যে আমরা টুরিস্টদেরকে যদি সেবা করতে পারি, একজন লোককে যদি আমরা উদ্ধার করতে পারি, এটা হচ্ছে আমাদের খুশি। এবং আমরা বিনা স্বার্থে আমরা কোনো বিনা পয়সা ছাড়া আমরা টুরিস্টদেরকে আমরা নিরাপত্তা দিয়ে থাকি এবং সেবা করে থাকি। ওইটা হচ্ছে আমাদের বড় চাওয়া এবং আমাদের খুশি আনন্দ, এটাই আর কি। আসলে নয় বছরের ভিতরে আমার একটা খুশির বিষয় হলো, আমরা একজন লোককে যখন ডুবে যাচ্ছিল তখন আমরা কে নিয়ে আমি বিশেষ করে সুগন্ধা পয়েন্ট, ওইটা ঘটনাটা অনেক দূরে যাচ্ছিল, তো ডুবে যাচ্ছে, মানে বাচ্চার মা সহ ডুবে যাচ্ছে। তো আমরা আমি সহ আমার সহকর্মী আরেকজন ছিল, তো আমি মহিলাকে ধরে আরেকজন আমার সহকর্মী বাচ্চাটাকে ধরে নিয়ে আসছে, আমিও মহিলাটাকে রেস্কিউ করে আনছি। তো আমার সবচেয়ে বেস্ট হইলো, এখন আমরা যদি না যাই তাহলে বাচ্চা মেয়ে দুজন তো মারা যাবে। তো তখন ছিল আমার সবচেয়ে আমার খুশি খুশির আনন্দ এটা সবচেয়ে। ওইটা হলে হচ্ছে আপনার তখন ছিল গুপ্তখাল, এটার একটা বাইরের টান, এটা রিপ কারেন্ট বলে ইংলিশে রিপ কারেন্ট, আর Bangladesh এর গুপ্তখাল বলে। ওই গুপ্তখালে পড়ার কারণে তখনই ডুবে যায় মানুষ বেশিরভাগ। মানুষ মনে মানুষ মনে করে বাতার সময় মানুষ বিপদে পড়ে এবং ডুবে যায়, আসলে বাতার সময় ডুবে যায় না, জোয়ার জোয়ার সময় সবচেয়ে রিস্ক, তখন গুপ্তখালটা পানি টান বেড়ে যায় এবং বাইরের টানটা পানির স্রোতটা উল্টা স্রোত হয়ে যায়, তখনই মানুষ তখন বিপদে পড়ে। গুপ্তখাল হচ্ছে যখন পানি যখন আপনার বড় বড় ঢেউ থাকে এবং বাইরে যখন উল্টা স্রোত হয়ে যায় তখন গুপ্ত গুপ্তখালটা সৃষ্টি হয়। ওই গুপ্তখাল হওয়ার কারণে পানি গর্ত হয়ে যায় এবং গর্ত হয়ে যায় এবং গভীরতা স্রোত করে এবং বাহিরে টান এবং উল্টা স্রোত হয়ে যায়। তখনই মানুষকে ওই উল্টা স্রোতে পড়লে মানুষ আতঙ্ক হয়ে যায়। যদি ওইটা যদি আর আতঙ্ক না হয়তো, যদি মানুষ ওইটা নিয়ে যদি অভিজ্ঞতা থাকতো তাহলে মানুষ ডুবতো না। অভিজ্ঞতা না থাকার কারণে মানুষ হঠাৎ করে কি ওইটা আতঙ্ক হয়ে যায়, অত মানে ওখানে ডুবে যায় আর কি। হ্যাঁ, হাল ছেড়ে দেয়। আর যদি যদি ওই ওই বিষয়ে যদি অভিজ্ঞতা থাকতো বা জানতো তাহলে তো ওইখানে ডুবে যাওয়ার কোনো বিষয় না। এখন ভালো মানুষ এখন ন্যাচারাল ন্যাচারালভাবে বা মানে স্বাভাবিকভাবে যদি গোসল করে মানুষ এনজয় করে, এটা আমরা বুঝি। তবে বিপদগামী মানুষকে দেখে বুঝি যে আসলে দেখতেছে যে হাত দুইটা তুলতেছে বা মানে কি বাপ দেখে বুঝে যে মানে কি হইতেছে বা ওই উলট পালট বা এরকম হইতে বা নাহলে হেল্প হেল্প এরকম মানে দুইটা হাত তুলতেছে, তখন দেখে আমরা বুঝতে যে বিপদ লোকটা বিপদে পড়তেছে বা এরকম। আমরা টুরিস্টদেরকে সবসময় আমরা লাইফগার্ডরা লাইফগার্ড সিআইপিআরবি পক্ষ সিআইপিআরবি লাইফগার্ড পক্ষ থেকে সবসময় আমরা রিকোয়েস্ট যে সমুদ্র সমুদ্রে নামলে নামার আগে সবসময় আগে আমাদের লাইফগার্ড টাওয়ারে এসে আমাদের যে জোয়ার ভাটা বিষয় নিয়ে প্রথমে জানবেন এবং এবং বিপদ বিষয় নিয়ে একটু জানলে ভালো এবং লাইফগার্ডের সাথে পরামর্শ করে লাইফগার্ড সমুদ্রেতে নামলে ভালো। আর বিশেষ করে আমাদের দুইটি পতাকা লাগানো থাকে, লাল হলুদ পতাকা। ওই লাল হলুদ পতাকার মাঝখানে লাইফগার্ড এরিয়াতে গোসল করলে সবসময় টুরিস্টদের জন্য নিরাপদ। বিশেষ করে সকাল সাতটা থেকে সূর্যাস্ত পর্যন্ত ওই লাইফগার্ডরা সবসময় অবজারভেশন রাখে ভালো। আর বাই চান্স যদি বিপদে পড়লে তাৎক্ষণিক লাইফগার্ডদের হেল্প পাবেন সব কিছু। এই লাল হলুদ পতাকা হচ্ছে আমরা ইন্টারন্যাশনালভাবে আমরা একটা নিরাপদ জোন হিসাবে এটা ব্যবহার করে থাকি। এখন হচ্ছে বর্তমান সাগর উত্তাল কারণে আমরা লাল পতাকা দিয়ে রাখছি। হ্যাঁ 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 মিডল দুইটা পতাকা আলো না দেওয়া থাকবে, একটা বিচে দুইটা পতাকা করে ডালা লাগানো থাকবে লাল হলুদ পতাকা। ওই মাঝখানে গোসল করা সবসময় নিরাপদ। ওখানে লাইফগার্ডরা সবসময় পেট্রোল করে থাকে, অবজার্ভ করে রাখে এবং টাওয়ার থেকে সব কিছু বাইনাকুলার দিয়ে সব কিছু আমরা অবজার্ভ ভালোই করে রাখি।